এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা, হাত বাঁধা।
আরে দেখেন, ওই দেখেন, ওই পাথর, ওই দেখেন। দূরত্ব, দূরত্ব বিচারটা সব। হ্যাঁ,
আমি যারা আমার স্বামীর এরকম করছে আমি তাকে ফাঁসি চাই। আমার যারা বিধবা করছে আমি তাকে ফাঁসি চাই। এরকম শাস্তি দিতে হইব জানি দিতে পারে আর কারো এরকম বিধবা না হয়, কেউ যেন সন্তান হারা না হয়, বাবা হারা না হয়। আপনারা বিচার করেন, আমার স্বামীর বিচার চাই।
তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাবো? আমার বাবাকে নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে। আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে চাঁদা চাইছে।
পিছনে হাত না।
আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
আমার সন্তানে কি হইব? আমার সন্তানের কার
আমরা তাদের ফাঁসি চাই।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলাইয়া মারছে।
ওরা মানুষ না, ওরা জানোয়ার, জানোয়ার।
কোথায় দেয় ফাঁসি চাই, কোথায় দেয় ফাঁসি চাই আমরা।
আমরা ফাঁসি চাই।
দূরত্ব, দূরত্ব, দূরত্ব বিচার,
যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার
দূরত্ব বিচার,
বাংলার মানুষ একটু দেখুক যেন এই ব্যাপার আর জিনিস না ঘটে।
ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই।
স্বামী হত্যার বিচার চাই।
দূরত্ব বিচারটা স্যার।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা, হাত বাঁধা।
আরে দেখেন, ওই দেখেন, ওই পাথর, ওই দেখেন। দূরত্ব, দূরত্ব বিচারটা সব। হ্যাঁ, দূরত্ব,
ওই আমার পাখি, আরে আমার পাখি রে, আরে আমার পাখি।
হ্যাঁ, দূরত্ব, দূরত্ব বিচার চাই।
আরে আমরা যদি বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়।
দূরত্ব
আমার বাবা অনেক ভালো ছিল, ওনারে যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো।
মসজিদ মাদ্রাসায়, মসজিদ মাদ্রাসাতে, এই যে আমাদের এলাকায় একটা মসজিদ আছে, এখানে অনেক টাকা গেছে।
মানুষকে অসহায় যারা তাদেরকে সে হেল্প করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল,
বন্ধ, এই বন্ধ।
আরে থামা, আপনি ডিস্টার্ব করেন, ওটা চলুক।
অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা। আমার ভাই বোন দুটো এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মইরা গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নিকৃষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, ইনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামার যেন আত্মার শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়। প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে, যারা মানুষ দিয়ে এগুলো করাইছে।
মাননীয় আইনমন্ত্রী আইনমন্ত্রী কাছে দাও।
হ্যাঁ, আমি এদের কাছে আমি চাই আপনারা সব বের করেন, সব বের করেন। আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখি।
আমরা তো আর বাঁচতাম না রে।
তোমার মামা না?
ও বাবা,
তোমার মামা না? তুমি বিচার চাইবাই না?
ও বাবা রে হইয়া গো, ও আল্লাহ, তুমি এই কেমনে আল্লাহ, তুমি সত্য বিচার করো আল্লাহ। তোমরাও সবাই সহযোগিতা করো এই এতিম দুইটার দিকে চাহিয়া। এই এতিমের কিছু নাই, এই এতিমের তোমরা সবাই সহযোগিতা, তোমরা সবাই একটু
শুনছি আমি, বলেন।